Channel A নিউজে সবাইকে স্বাগতম। Rajshahi র বাগমারায় ২৫ বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী বেলাল হোসেন আটক। bagmara প্রতিনিধি আপেল মাহমুদ রাঙ্গার পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi র বাগমারায় ২৫ বোতল ফেন্সিডিল সহ ৪০ বছর বয়সী বেলাল হোসেন নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। বুধবার ১২ জুন সন্ধ্যা সাড়ে ৭টার সময় bagmara উপজেলার আউচপাড়া ইউনিয়নে ইন্দ্রপুর গ্রাম থেকে তাকে আটক করে bagmara হাটগাঙ্গোপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ। আটককৃত মাদক ব্যবসায়ী বেলাল হোসেন ওই গ্রামের মৃত আব্দুল সামাদের ছেলে। পুলিশ জানায়, bagmara হাটগাঙ্গোপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ গোপন সংবাদে জানতে পারে উপজেলার আউচপাড়া ইউনিয়নে ইন্দ্রপুর গ্রামের বেলাল হোসেন ফেন্সিডিল বিক্রির জন্য তার বাড়ির পাশের পাকা রাস্তার ওপর দাঁড়িয়ে আছে। এমন সংবাদের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালিয়ে ২৫ বোতল ফেন্সিডিল সহ বেলাল হোসেনকে আটক করা হয়। bagmara থানার officer in charge OC Arabinda Sarkar এই ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আটককৃত মাদক ব্যবসায়ী বেলাল হোসেনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করে বৃহস্পতিবার ১৩ জুন আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। ওসি আরও জানান, বেলাল হোসেন একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। bagmara থানায় তার বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। Rupaiya Jahan, desk report, Channel A News.